কথা হয়েছে। আমাদের এখানে এসেছিলেন কাজল ভাই, আমি ছিলাম না, একটু ব্যস্ত ছিলাম ওই অফিসের পাশেই নাদভী সাহেবের সঙ্গে অন্যান্য বক্তাদের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে উনি কেমনে যে চলে গেলেন আমি নিজে টের পাই নাই। তবে আমার মন বলেছিল এই মানুষটা কি 1 লক্ষ টাকা দেবে না? নিশ্চয় দেবেন। তিনি দোয়া চেয়েছিলেন, আমার আব্বা আর মায়ের জন্য আপনারা দোয়া করবেন। আচ্ছা, আব্বা মা বেশি বড় নিয়ামত না 1 লক্ষ টাকাটা বেশি বড় নিয়ামত? কোনটা বলেন, কোনটা? এই কোনটা বলতে পারবেন না? হায় হায় হায়। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, রক্ত দিব, শহীদ হব, বেহেশতে যাব, আল্লাহর অর্ডার, আর আপনি নবীজি, আমাদের নবী। নবীজি বলেন, তোমার কি কেউ নাই? সে বলল, দুইজনের মধ্যে একজন আল্লাহর কাছে জমা হয়ে গেছে আর একজন আছে। নবীজি বলেন, কে জমা হয়েছে আর কে আছে? সে যেন সাহাবী বলল, আমার আব্বা জানো জঙ্গের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, আল্লাহর কাছে জমা হয়ে গিয়েছে, আর আমার মা যেন আমার কাছে আছে। নবীজি বললেন, জিহাদের ময়দানে গিয়ে রক্ত দিতে হবে না, জিহাদের ময়দানে যাওয়া লাগবে না। ইজহাব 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 ফাআকরিমহা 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 ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাড়ি ফিরে যাও, তোমার মাতা পিতার খিদমত করো, সেবা করো, যত্ন করো। আর দেখা যায় এমনি করে দেখা যায় ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা, তোমার মায়ের যেন দুই পায়ের নিচে আল্লাহর বেহেশত আছে। তিনি চেয়েছিলেন মা আর আব্বার জন্য দোয়া। হয়তো আমি থাকলে ইনশাআল্লাহ কিছু বলে হয়তো 1 লক্ষ টাকা হতো। ওনার ভাই তো আমার সঙ্গে দেখা করেছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা বলেছি। আপনাদের কাছে এমন কোনো মহান ব্যক্তি নাই যে 30,000 টাকা দেবেন একজন ব্যক্তি। ধান বিক্রি করে, ধান বিক্রি করে, আলু বিক্রি করে, এমনি করে বহু পুঁজিপতি মানুষ আছেন, ব্যবসায়িক মানুষ আছেন, মাস্টার মানুষ আছেন, এমনি করে দেখা যায় পুঁজিপতি মানুষ আছেন। ফলে একজন যদি বলতেন, আমি তো কোরআন পড়তে জানি না গো, কিংবা যদিও জানি আমি তো কোরআনের হাফেজ নয়। নবীজি বলেছেন, নবীজি বলেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ পাক বলবেন, ও কোরআনের হাফেজেরা, কোরআন পড়তে চাও আর জান্নাত লাভ করতে চাও। ফলে কোরআন যদি 30 পারা হয়, ওই 30 পারা কোরআনের হাফেজেরা কোরআন পড়তে পড়তে যাবে, কিন্তু শুধু শুধু না, আল্লাহর কাছে সুপারিশই করবে, সুপারিশই করবে। এরাই তো দিয়েছিল, এরাই দিয়েছিল, এরাই দিয়েছিল, তাদের জন্য সুপারিশ করবে। ফলে একজন মহান ব্যক্তি বলুন না ভাই যে 30,000 টাকা দেবেন ইনশাআল্লাহ, একজন বলুন। কোন মাস্টার, কোন ডাক্তার, কোন এমনি করে ব্যবসায়ী, কোন একজন কৃষক চাষি বলুন ইনশাআল্লাহ যে আমি 30,000 টাকা দেবো মহেশ্বরী মাদ্রাসায়, একটা ইতিহাস তৈরি হবে, ইতিহাস তৈরি হবে। বলুন ইনশাআল্লাহ। নির্মাণ থেকে মানুষ এসছে, নাগসা থেকে মানুষ এসছে, দোগাছি থেকে মানুষ এসছে, বিভিন্ন এলাকা থেকে এখানে এসছেন আপনারা। আর ইনশাআল্লাহ বদরুদ্দোজা নদভী এবং সেই বাংলাদেশি সেই চতুর্বেদী ইনশাআল্লাহ আমার পরে পরে এসে যাবেন। আমি বললাম যে 30,000 টাকা দেওয়ার মতো লোক নেই এখানে।
আমি চিনতে পারছি না, আমি চিনতে পারছি না, কিন্তু আপনাদের মধ্যে তো কেউ আছেন এরকম যে হয়তো আপনার পাশে বসে আছে, কেউ 30টা হাজার টাকা দিতে পারবে, সে পারক ব্যক্তি, আর আপনি তার পাশে বসে আছেন অপারক ব্যক্তি। তা আপনি ওকে বলুন না যে দিন, দিন, 30টা হাজার টাকা দিন, দিন, দিন। আপনার কথা শুনে ও দিয়ে দিল। নবীজি বলেছেন, বুখারী শরীফের হাদিস, আমার নবী বলেছেন, সে দিয়ে যা নেকি পাবে, তুমি বলে অতটাই নেকি পাবে, হে অপারক, তুমি অতটাই নেকি পাবে, আল্লাহ পাক সেই নেকিটা তোমাকে দেবে। একটু বলাবলি করুন না ভাই, একটু বলাবলি করুন না। 30টা হাজার টাকা খুব বেশি চাইলাম? 30টা হাজার টাকা খুব বেশি চাওয়া হয়েছে? একটু বলাবলি করুন না, সোনার টুকরা আমার। ও তরুণেরা, ও যুবকেরা, ওই বয়োজ্যেষ্ঠ মানুষেরা, একটু বলাবলি করুন। 30টা হাজার টাকা। অসংখ্য ফেরেশতা এখানে, অসংখ্য ফেরেশতা। শুধু ফেরেশতা নয়, দেখা যায় এখানে অনেক জিন, অনেক জিন্নাত এখানে এসে গেছেন। আমি এই মাদ্রাসার ইতিহাস যদি বলতে শুরু করি, কত যে কথা মনে পড়বে, ফলে অত কথা বলবো না। এখানে অনেক জিন এসেছে, জিন্নাতেরা, জিনেরা এসেছে। ফেরেশতাতে দেখা যায় জমিন থেকে আকাশ পর্যন্ত হয়ে গেছে। আর আপনারা পেছন থেকে চেয়ে দেখুন একবার, একবার চেয়ে দেখুন, এই মাদ্রাসার মহব্বতে, নবীর মহব্বতে দেখুন, জায়গা ফাঁকা নেই, গেটে পিপীলিকার মতো মানুষ দাঁড়িয়ে আছে। কথা বুঝতে পেরেছেন কিনা? আপনারা ফেরেশতাদের দোয়া নেন, আমি একটা দোয়া দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সত্য করে ওয়াদা করছি আপনাদের সামনে, আমার নবীজি যে দোয়া দিয়েছেন, আমার রসুল যে দোয়া দিয়েছেন, সেই দোয়াটা আমি দিব। বুখারী শরীফের মধ্যে সেই দোয়াটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কোট করে দিয়েছে, সেই দোয়াটা আমি দেবো ইনশাআল্লাহ। যদি কেউ বলতেন যে আমি 30,000 টাকা দিচ্ছি, আমার নবীর দোয়া কবুল হয়েছে, আমার রসুলের দোয়া কবুল হয়েছে। আর মাসুম, বেগুনাহ, কোনো গুনাহ নেই, কোনো পাপ নেই, নিষ্পাপী, একেবারে সমস্ত পাপ থেকে মুক্ত, এরকম যেন দেখা যায় ফেরেশতারা দোয়া করছেন, সেই দোয়াটা আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। বলুন একজন মানুষ বলুন, বলি ভাই, কোন মাস্টার বলুন, সেই দোয়াটা আমি দেবো ইনশাআল্লাহ, দেবো। ওয়াদা করেছি, ওয়াদা খেলাপ করবো না। আর নবীজি বলেছেন, পিতা মাতার দোয়া কবুল হয়, মা বাপের দোয়া কবুল হয়, এমনি করে মুসাফিরের দোয়া কবুল হয়, এমনি করে মজলুম মানুষের দোয়া কবুল হয়। নবীজি বলেছেন কবুল হয়। ফলে এত চিন্তা ভাবনা করে মাথাটা ঠান্ডা রেখে শুধু বলুন, কেমনে, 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 কেমনে নবীজি আপনার সাথে দেখা হবে, আপনার হাতের পানি পান করে বেহেশত কেমনে যাব, কেমনে যাব? সেই দিন যে কেউ কাউরি হবে না। আল্লাহ পাক বলছেন, কোন নফস, কোন নফসের কোনো কাজে আসবে না, কোন মানুষ কোন মানুষের উপকার করতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া। দেখা যায় সেই দিন কাউরি হুকুম চলবে না।
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله।
কোন নফস কোন নফসে, কোন মানুষ কোন মানুষে, কেউ কাউরি সাহায্য করতে পারবে না। আল্লাহর হুকুম ছাড়া সেই দিন কাউর হুকুম চলবে না। ফলে আপনি 30,000 টাকা দিবেন, আল্লাহ আপনাকে কথা বলবেন, কথা বলবেন। বলে, নাজমুল সাহেব কি কথা বলছেন, আল্লাহ কথা বলবেন আমার সাথে? বলে, জি হ্যাঁ, যে কথাগুলো বলবেন সে কথাগুলি আপনাকে আমি শুনিয়ে যদি দিতে না পারি তাহলে আমি একজন মোনাফেক হব। মোনাফেকের মর্মটা প্রথমে বলেছি। আল্লাহ পাক আপনাকে যে কথা তিনটি বলবেন আমি শোনাবো, তারপর ইনশাআল্লাহ আমি আগে বাড়বো। বলুন, একজন মানুষ বলুন, বলুন কি কথা তিনটা বলবে, শুনতে তো চান কমপক্ষে। বলুন একজন 30,000 টাকা বলুন, বলুন ভাই, বলি বলি তাড়াতাড়ি করে বলুন, দেরি করেন না। 13টা 14টা গরু জবাই হয়েছে, গোস্ত খেতে খেতে আর সেখানে ভিড় লাগাতে লাগাতে আমি বললাম এটা কি পাথর চাপের মেলা না এটা মাদ্রাসা ভাই? আরে খাবার তো খেতে পাওয়া যাবে। আব্দুল হামিদ মাদানী সাহেবের মতো মানুষ, সেখানে আরো উলামা ইকরাম, আমার মাদ্রাসার মোল্লা মোহাম্মদ মাদানী, আমার মাদ্রাসার যেন মনোয়ার, আমার মাদ্রাসার যেন ইউনুস, সব ভাইরা বসে আছেন। মেহবুব মুর্শিদ সাহেব একটা যেন দিনের জন্য জেল খেটেছে, তার বক্তৃতা চলছে, আর মানুষগুলি খাবার জন্য ওখানে মারামারি শুরু করেছে। কথা বলতেছিলাম, খাবার সারা রাত খেতে পাবেন, সারা রাত খেতে পাবেন, সারা জীবন খেতে পাবেন, আল্লাহ খাওয়াবেন। কিন্তু যে সমস্ত এমনি করে মহারথী মহাঋষিরা আসলেন, এদের বক্তব্য সবসময় শুনতে পাওয়া যায় না। ফলে বলতেছিলাম, আপনারা খাবার খেয়েছেন, আল্লাহ খাওয়াবেন। 30,000 টাকা একটা মানুষ দেয়। সামনে রমজান আসছে, একসঙ্গে যদি দিতে না পারেন 10 10 করে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এখানে কোনো মেম্বারও নাই। আরে মেম্বারের উপর রাগ টাগ করে বলো, বালির ঘাটের কেউ রাগ টাগ করে কেউ বলো, কোন মাস্টার একজন বলুন 30,000 টাকা, 30,000 টাকা। মুর্শিদাবাদের মাটিতে, বেলডাঙ্গার মাটিতে একটি যেন মহিলা 1.5 ভরিরও বেশি ওজনের একটা হার দান করছে। সেই দিন আমার ওয়াজ ছিল ইল্লা হামিমা ওয়া গাসসাকা। সেখানে ছিলেন আনোয়ার ফয়েজি, আব্দুর রহমান ফয়েজি, বড় বড় সমস্ত মহারথী। তারপর আমি গুনাহগারকে প্রধান বক্তা বানিয়ে রেখেছে। সেই মহিলাটা বললেন, আমি রাত্রি 10টার বেশি জাগি না, কিন্তু আপনার গলার কণ্ঠস্বর আর আপনার তেলাওয়াত শুনে আর মঞ্চ এই মাহফিল থেকে উঠে যেতে পারলাম না। গলাতে যে হারটা পরে আছি, এই হারটা দেখা যায় এক সপ্তাহ আগে আমি গড়িয়েছি, একটা কাগজে লিখেছে, সভাপতিকে দিয়েছে, বলছে এই হারটা আমি নবীর হাতের পানি পান করে বেহেশতে যেতে চাই, এই নিয়তে 1.5 ভরি ওজনের হার তিনি দান করে দিলেন। একজন ডাক্তার সঙ্গে সঙ্গে তিনি বলছেন, বলো না, আমার আব্বা নেই আর আমার মা নেই, আমি 1,15,000 টাকা দান করছি। আপনি ওই যে বলতে চেয়েছেন যে আল্লাহ পাক আমার সাথে কথা বলবে, সেই কথা তিনটি আপনি বলবেন আর একটু দোয়া করবেন।
এখানে একটা মানুষ নাকি 30টা হাজার টাকা দেব। আল্লাহ পাক যে তিনটা কথা বলবেন, শোনাবেন, একটু শুনতে চান না? আপনাকে কথা বলবে, আপনাকে সলেহিন, সলেহা, নেককার। এমনি করে দেখা যায় একজন মুত্তাকিন বান্দাকে আল্লাহ পাক বলবেন, বলি ভাই একজন কি হবে না? 30,000 টাকা খুব বেশি চেয়েছি। এই মাদ্রাসার সেক্রেটারি আছেন, ক্যাশিয়ার আছেন, আরো সব অনেকে আছেন, আর অনেকেই আপনারা সামনে বসে আছেন। আল্লাহ ওয়াস্তে বলি ভাই, হবে না? হবে না? খুব বেশি চাওয়া হয়ে গেছে। হায় হায় হায়। আচ্ছা, যদি আপনারা একা না পারেন, একা না পারেন, তাহলে পারে তিনজন মিলেও 10 10 করে দেন, তিনজন মিলে। তার মানে একজন মানুষ 10, আর একজন 10, আর একজন 10। ইনশাল্লাহ বলুন, বলুন ভাই, বলি, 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 তাড়াতাড়ি করে বলুন, বলুন ভাই, 10টা করে হাজার টাকা। একজন মর্দে মুজাহিদ হাত উঠে বলুন যে আমি 10 দেবো ইনশাআল্লাহ। বলেন, মাদ্রাসার প্রতি মহব্বত, নবীর সাথে যেন প্রেম আর ভালোবাসা, নবীর সাথে যেন ভালোবাসা, মহব্বত। বিশ্বাস করুন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনি যদি নবীকে ভালোবেসে, মাদ্রাসাকে ভালোবেসে 10টা হাজার টাকা দেন, তাহলে পরে আল্লাহ আপনাকে ভালোবাসবেন, মহব্বত করবেন। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা মুহসিন হয়, ভালো মানুষ হয়, আল্লাহ তাদের সঙ্গে প্রেম করতে চায়। বলে, এটা কি কেমন কথা বললেন? বলে, বুখারী শরীফ হাদিসের কথা বলছি। নবীজি বলেছেন, আল্লাহ পাক এমনি করে যেন জিবরিল ফেরেশতাকে ডাকেন আর বলেন, "ও জিবরিল, শোনো, শোনো, আমার এই বান্দা, ভালো বান্দা, একে আমি মহব্বত করি, ভালোবাসি। জিবরিল, তুমি এরে ভালোবাসতে শুরু করে দাও, মহব্বত করো।" হযরত জিবরিল যেন বলেন, এমনি করে আকাশের ফেরেশতাগুলিকে ডেকে ডেকে বলেন, "ও আকাশের ফেরেশতারা, আল্লাহ পাক এই বান্দা বান্দিকে ভালোবাসেন, ফলে যেন আমাকে ডাকলেন, আমি জিবরিলকে ভালোবাসতে বললেন, তাই যেন এই আল্লাহর বান্দাকে আমি যেন ভালোবাসি, মহব্বত করি। ও আকাশের ফেরেশতা, তোমরা একে ভালোবাসতে শুরু করে দাও। আপনি যদি 10টা হাজার টাকা দেন, আল্লাহর যদি কাছে ভালোবাসা বান্দা হয়ে যান, জিবরিল ফেরেশতার কাছে হন, ফেরেশতাদের কাছে হন, ওয়ালা তাহজান ওয়ালা তাখাফ, ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। বলুন ভাই, 10টা করে হাজার টাকা। কে? আমার সোনার টুকরার নামটা বলুন।
আজিজুর রহমান।
আর কোথায় বাড়ি আপনার? জি, উত্তর খয়েরবনি, ছোট সিধা। আমি খয়েরবনি চিনি, আমি আকটি পাড়া চিনি, আমি এমনি করে আলহামদুলিল্লাহ তার যতগুলো পাড়া আছে, ওখানকার মানুষেরা আমার সাথেও ছিলেন। অনেক মানুষ মারা গেছেন সেখানে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার সোনার টুকরা, আপনারা নবীর প্রেমে মহব্বতে এখানে এসেছেন। তাহলে কথা বলছিলাম যে একজন হয়েছেন, কি নাম ওনার?
আজিজুর রহমান, মৃত্যু আব্বা আর জীবিত মায়ের জন্য 10,000 টাকা দিয়েছেন।
মোহাম্মদ আবু তাহের 20,000 টাকা দিয়েছে আর পরিবার মৃত মা বাবার।
আর মোহাম্মদ আবু তাহির তিনি দিয়েছেন আব্বা মায়ের জন্য, পরিবারের জন্য 20,000 টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।